মেনলি একজন হাজব্যান্ড ওয়াইফ, একটা কাপল, অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের পর একটা ঘটনা ঘটছে, যিনি হাজব্যান্ড যিনি ওই অ্যাক্সিডেন্টের জন্য ওর একটা পার্শিয়াল মেমোরি লস হয়।
অভিনেতাদের বিদেশের স্কেডিউলটা কি?
এইটা দর্শকরা যত কম জানতে পারেন ততই ভালো। একটা দিন পুরো অফ ছিল, সবার অফ। তো সেদিনকে আমরা যেমন লন্ডনে গিয়ে আমরা থিয়েটার দেখার প্ল্যান করেছিলাম, আমরা একটু ঘুরলাম, একটু খেলাম, এই রকমই হয়, এর থেকে বেশি একদমই পাওয়া যায়।
একটু আমাদের একটু এই সিনেমাটা নিয়ে একটু যদি অপরিচিত নিয়ে যদি একটু কিছু বলো।
অপরিচিত একটা থ্রিলার বটে, কিন্তু এখানে কোনো খুন টুন হচ্ছে না, এটুকু বলে দিই। হ্যাঁ, কারণ খুন, কিছু হারিয়ে যাওয়া, এই সব নিয়ে থ্রিলার তো আমরা প্রায় দেখি। এটা একটু অন্য ধরনের। এটা সেট আপটা, এই ফিল্মটা সেট আপটা হচ্ছে ইউকের একটা জায়গা, লন্ডন না, লন্ডনের বাইরে একটা মোটামুটি কান্ট্রি সাইড একটা। আমরা শ্যুট করেছিলাম অলডারশট বলে একটা জায়গাতে, সেইটা খুবই ইউকেতে, সেটা লন্ডন থেকে প্রায় ঘন্টাখানেক দূরের, এবং আমাদের ছবির জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট ছিল।
ইউকেতে।
একটা ঘুমন্ত শহর দরকার ছিল আমাদের, যেখানে বেশি ট্রাফিক চলে না, লোকজন কম, একটু স্যাঁতস্যাঁতে আবহাওয়া, তো সেটা খুব ম্যাচ করে গেছিলো। তো সেখানে মেন, আমি যেহেতু থ্রিলার, আমি তো গল্প তো বলতে পারি না, ব্যাপারটা হচ্ছে মেনলি একজন হাজব্যান্ড ওয়াইফ, একটা কাপল, তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়। এইটুকু আমি এই জন্যই বলতে পারি কারণ সেটা ট্রেলারে দেখানো আছে। অ্যাক্সিডেন্টের পর একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যিনি হাজব্যান্ড যিনি ওই অ্যাক্সিডেন্টের জন্য ওর একটা পার্শিয়াল মেমোরি লস হয়। ও পুরনো ঘটনা আর মনে করতে পারছে না, আর কাউকে চিনতেও পারছে না। এবং তার থেকে আরেকটা ঘটনা হচ্ছে যে ওই ঠিক অ্যাক্সিডেন্টের পরপর ওয়াইফ কিছুদিনের জন্য নিখোঁজ হয়ে গিয়েছিল। এবার সে যখন ফিরে এসেছে তাকেও চিনতে পারছে না, কিছুই মনে করতে পারছে না। সেই সময় আমার ক্যারেক্টারটা, আমি লন্ডন সিটি পুলিশের একজন অফিসার, আমার ক্যারেক্টারের নাম অভিক দত্ত। তো ওকে পাঠানো হয় মেনলি, যেহেতু এই কাপলটাও ইন্ডিয়ান এবং বাঙালি, তো একে এই জন্যই পাঠানো হয় যাতে ও এদের সাথে ইজিলি কমিউনিকেট করতে পারে, ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটা থাকবে না, বুঝতে পারবে অসুবিধাটা কী এবং তারপর কী কী হয় এবং কেন এটার নাম অপরিচিত। একটা তো বোঝাই যাচ্ছে অপরিচিতর একটা লেয়ার, যে ও কাউকে চিনতে পারছে না, সবাইকেই ওর অপরিচিত মনে হচ্ছে।
এবার সেটাই গল্প নাকি অপরিচিতর আরও অন্য লেয়ার আছে, সেটা আমরা সিনেমাটা দেখলে বুঝতে।
সেটা দর্শকরা দেখার পর বুঝতে পারবেন। আমি আরো বিভিন্ন গল্পে যাব, তবে ঋত্বিকদার থেকেও একটু তোমার দিক থেকে একটু এক্সপিরিয়েন্সটা।
ছবিটার এক্সপিরিয়েন্স বলতে আমার চরিত্রটা খুবই, যেরকম বললো, খুব গল্পতে আমরা সত্যিই যেতে পারবো না, এটা থ্রিলার। আমার চরিত্রটা খুব ইন্টারেস্টিং, মানে এই যে কাপলের কথা বলছে, সেখানে ওই আমি আমাদের গল্পটা আর কি, সেখানে একটা অ্যাক্সিডেন্টের পর আমার একটা পার্শিয়াল মেমোরি লস হয়েছে। এবারে আমার স্ত্রী কদিন ছিলেন না, ফিরে এসছেন, এবারে তাকেও আমি পুরোটা চিনে উঠতে পারছি না। এই একটা অতি পরিচিত মানুষ যাকে আমার অপরিচিত লাগছে, মনে হচ্ছে যে যেহেতু অপরিচিত লাগছে তাই মনে হচ্ছে এর মধ্যে কোনো ষড়যন্ত্রও আছে। স্বাভাবিকভাবেই একই সঙ্গে মনে হওয়াটা হবে, কারণ এই স্ত্রী বলছে অথচ স্ত্রী নয়। সেই ষড়যন্ত্র এবং কতটা মনে পড়ছে, কতটা মনে পড়ছে না, কতটা ওর মানে ওর ইলিউশন, এই সবটা মিলিয়ে এই চরিত্রটা একটা ক্রমশ ধাঁধার থেকেও জটিল হয়ে উঠছে, হ্যাঁ, দর্শকের চোখে। তো সেইটা খুবই ইন্টারেস্টিং একটা থ্রিলারের জন্য, এটা একটা খুব দুর্দান্ত একটা কি বলবো এলিমেন্ট এই গল্পে, এই চরিত্রটা।
এবং এটা তো 10 তারিখে রিলিজ,
এটা 10 তারিখে রিলিজ।
আপনারাও আশা করি ডেফিনেটলি ভালো আসবেন।
হ্যাঁ অবশ্যই, এবং সবাই হলে গিয়ে দেখবেন, এটাই বলবো যে একদম টান টান একটা জমজমাট ছবি।
এবার আমি কিছু মানে আমার মনে কিছু প্রশ্ন আসছে, সেগুলোতে আসছি। ধরো অভিনেতাদের বিদেশে গিয়ে শুটিং, তো সাধারণ বহু মানুষ তো এটা আমরা সাধারণত দেখি যে বিদেশে শুটিং হয় ইত্যাদি। তোমাদের স্কিডিউলটা কীরকম থাকে? মানে প্রোডাকশন, মানে লোকে ভাবে না যে অভিনেতারা বিদেশে গিয়ে প্রচুর ঘুরে ঘাড়ে বাড়ি চলে আসে, তো অন্তত এই শ্যুটটা বা বিভিন্ন বিদেশে গিয়ে অভিনেতাদের বিদেশে স্কিডিউলটা কি?
এইটা দর্শকরা যত কম জানতে পারেন ততই ভালো, যেটা ওনাদের মনে আছে যে আমরা শুটিং করতে গিয়ে খুবই মানে ঘুরে বেড়াই আর কি, সেরকম হয় না। আমাদের খুবই টাইট শিডিউল থাকে, সেটা যেখানেই হোক, এই ছবিটার ক্ষেত্রে হোক বা অন্য যখনই হয়েছে। মানে আমাদের তো অ্যাকচুয়ালি ঘুরতে নিয়ে যাওয়া হয় না, তো কেন আমাদের ঘুরতে যাওয়ার জন্য ব্যবস্থাই বা করে দেবেন। হ্যাঁ, তবে কিছু কিছু সময় হয় যেটা আমরা একটু একটা ইউনিট অনেক বড়, সেই ইউনিটের মধ্যে যারা লাইক মাইন্ডেড তারা মিলে আবার ছোটো ছোটো প্ল্যান করে ফেলে। হ্যাঁ, যেমন আমরা যখন এবারে গিয়েছিলাম, আমাদের একটা দিন পুরো অফ ছিল, সবার অফ ছিল। তো সেদিনকে আমরা যেমন লন্ডনে গিয়ে আমরা থিয়েটার দেখার প্ল্যান করেছিলাম, আমরা একটু ঘুরলাম, একটু খেলাম, এই রকমই হয়। এর থেকে বেশি একদমই পাওয়া যায় না। কখনো কখনো যেটা হয় যে আমরা হয়তো যদি পারমিট করে আমাদের, মানে পরেরও তো একটা কাজ রয়েছে, এইটা শেষ করে অনেক সময় আমরা যেটা করতে পারি কখনো সখনো যে হয়তো দুদিন এক্সট্রা স্টে করে গেলাম শুটিংয়ের পরে, সেটা নিজস্ব উদ্যোগে কেউ যদি করে। আদারওয়াইজ মানে আমাদের কলকাতাও যা, আর দার্জিলিংও তা, পুরুলিয়াও তা, লন্ডনও তা।
তোমাদের বিদেশে যে বিভিন্ন, আমি দেশে ফিরে আসবো, যেহেতু বিদেশটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে যেগুলো দেখে ভেবেছো যে আরে বাস এটা তো হিসাবের মধ্যে ছিল না বস, এই সিনেমা হোক বা অন্য কোনো সিনেমা হোক?
আমার যেমন একটা জিনিস খুব স্ট্রাইকিংলি ডিফারেন্ট লাগে, সেটা হচ্ছে আমাদের এখানের ট্রাফিক আর বাইরের ট্রাফিক, তারা যেরকমভাবে নিয়ম এবং ডিসিপ্লিন ওয়েতে চলে, এবং একটা গলি থেকে একটা, আমি লন্ডনের কথাই যদি বলি, মানে ইভেন আমি অলডারশটের কথাও বলছি না, লন্ডন একটা যেখানে খুবই ব্যস্ত একটা সিটি, সেখানেও একটা গলি থেকে একটা গাড়ি যদি আসে, সেখানে যদি কেউ হেঁটে যায়, গাড়িটা কিন্তু দাঁড়িয়ে যায়, যে পথচারী তাকে আগে পাস করতে দেয়। এবং আর একটা জিনিস যেটা কানকে খুব আরাম দেয়, সেটা হচ্ছে হর্ন বাজায় না, একদম না, হর্নটা বাজাই না, মানে একদম এক্সট্রিম কন্ডিশন না হলে কেউ হর্ন বাজায় না।
হর্ন বাজে না।
সিঙ্গাপুরে আমি 2 সপ্তাহ ছিলাম, আমার এখনো মনে আছে, শুধু শেষ দিনকে এয়ারপোর্টে বাস ঢোকার সময় একটা হর্ন শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদমই এরকমই। এটা
এইরকম কিছু কিছু জিনিস যেগুলো খুব আমরা এখানে অভ্যস্ত না, এগুলো কোনো সমালোচনা করছি না, কিন্তু যেগুলো তুমি জিজ্ঞেস করলে যে আরিফ বাস হওয়ার মতো মোমেন্ট এইগুলোই। হ্যাঁ, যে আরে বাবা একটাও তো রাস্তায় যাচ্ছি, একটাও তো আওয়াজ হচ্ছে না, এবং গাড়ি ঠিক যে সময়, মানে বাস স্ট্যান্ডে তো দেওয়া আছে যে এই রুটের বাস এই এত 9:36-এ আসবে এই রুটের বাস, তো হ্যাঁ তুমি শিওর থাকতে পারো 9:36, খুব বেশি হলে 37 হবে সেটা, মানে বাসও ইভেন ঠিক
এবং সঠিক বাস স্ট্যান্ডে আসে, কেউ রাস্তা থেকে নেমে এরকম ভাবে উঁকি মেরে
না, দরকার পড়ে না
না,
দেখে না।
তার, দরকার পড়ে না তার।
দরকার পড়ে না, দরকার পড়ে না।
এইসব জিনিসগুলো তার অনেক কারণ আছে, সেটা এক্সপ্লেন করার জায়গা এটা না, কিন্তু এইগুলো খুব
ইচ্ছা হয় যে আমাদের শহরটাও একদিন এরকম হয়ে উঠবে।
কান্না করবে।